জুলাই গণ অভ্যুত্থানে আশুলিয়ায় ৬ জন আন্দোলনকারীর লাশ পোড়ানোর ঘটনায় হওয়া মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের প্রসিকিউশনের শুনানি শেষ হয়েছে। আগামী ১৩ আগস্ট এই মামলায় আসামি পক্ষের শুনানি অনুষ্ঠিত হবে। একই দিন রামপুরায় ২টি হত্যা ও কার্নিশে ঝুলে থাকা ব্যক্তিকে গুলি করার মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৫ পুলিশের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
July গণঅভ্যুত্থানের সকল নৃশংসতা ছাড়িয়ে যায় সাভারের আশুলিয়ার নির্মমতা। ৫ আগস্ট আশুলিয়া থানার সামনে গুলি করে হত্যার পর পুড়িয়ে ফেলা হয় ৬ জনের মরদেহ। বৃহস্পতিবার এ মামলায় অভিযোগ গঠনের শুনানিতে সেই দিনের বিভীষিকাময় হত্যাকাণ্ডের বিস্তারিত ঘটনা ট্রাইব্যুনাল ২-এর সামনে তুলে ধরেন প্রসিকিউশন। জানান, আগুনে পোড়ানোর সময়ও জীবিত ছিল একজন। এ সময় ৫ আগস্ট ৬ জনকে হত্যা এবং ৪ আগস্ট একজন সহ ৭ জনকে হত্যার অভিযোগ আনা হয় আসামিদের বিরুদ্ধে। এ সময় আদালতে উপস্থিত ছিলেন গ্রেফতার ৮ আসামি। আসামিদের পারস্পরিক যোগসাজশে অপরাধ সংগঠনের অভিযোগ সহ ৩টি ধারায় অভিযুক্ত করা হয়। পরে রাষ্ট্রপক্ষের শুনানি শেষে আসামি পক্ষের শুনানির জন্য ১৩ আগস্ট দিন ধার্য করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২।
যার বিরুদ্ধে আমরা মূল অভিযোগটা এনেছি ডিআইজি সাহেব সৈয়দ নুরুল ইসলাম, উনি করেছেন কি, যারাই নিষ্ঠুরতা দেখিয়েছেন, যারাই বর্বরতা দেখিয়েছেন, যারাই আন্দোলনে কঠোরতা দেখিয়েছেন, তাদেরকে অর্থ পুরস্কার দিয়েছেন আশুলিয়া থানায় এসে।
আশুলিয়া থানায় এসে
এই বর্ণনাটা আমরা দিয়েছি।
হত্যার পরে অথবা জীবিত অবস্থায় এই ছয়জনকে যে পুড়িয়ে তাদের শরীর বিকৃত করে দেওয়া হয়েছে, এটাকে আমরা বলেছি যে এটা হলো আদার ইনহিউম্যান অ্যাক্ট, মানে অন্যান্য অমানবিক আচরণ করার অপরাধ। এটাও একটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি.
এদিকে রামপুরায় কার্নিশে ঝুলে থাকা এক যুবককে গুলি ও দুজনকে হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৫ জনকে অভিযুক্ত করে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন।
Investigation agency investigation করে প্রসিকিউশনের কাছে Investigation রিপোর্ট দেয়। On the basis of that investigation report prosecution formal charge দাখিল করে। এখানে কে আসামি হবে কে আসামি হবে না, এটা Investigation এজেন্সি এবং প্রসিকিউশন নির্ধারণ করবে।
এ ঘটনার তদন্ত শেষ করে চলতি বছরের ৩১ জুলাই প্রসিকিউশনে অভিযোগ জমা দিয়েছিল তদন্তকারী দল। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।
আচ্ছা, আমরা।